কেউ জাদুগ্রস্ত কিনা কিভাবে কীভাবে বোঝা যাবে কোন ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝাটা অনেক সময় খুবই সহজ আবার কোনো কোনো সময় একটু দরুহ আমাদের সমাজে জাদুগ্রস্ত রোগী হিসাবে আমরা যাদেরকে জানি তারা অনেকে জাদুগ্রস্ত আবার অনেকে মানসিক রোগী সাধারণ মানসিক রোগীকেও অনেক সময় জাদুগ্রস্ত বা জিনে আক্রান্ত রোগী হিসাবে আমরা মনে করি এটা অনেক সময় ভুল হয় আমাদের তো এই জন্য জাদুগ্রস্ত রোগীর কিছু আলামত আছে সে আলামতগুলো দেখে আমরা নিরূপণ করতে পারি কোন ব্যক্তিকে জাদু করা হয়েছে অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এর আগে বলে রাখি যে ব্ল্যাক ম্যাজিক যে করে আর যে করায় পয়সা দিয়ে এই উভয় ব্যক্তি শুধু কাবিরা গুণাকারী নয় বরং এই জাদুর কাজ যে ব্যক্তি করে জাদুকর বা ব্ল্যাক ম্যাজিশিয়ান যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করে ইসলামী সরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচাইতে জঘন্য শাস্তির মুখোমুখি সে মৃত্যুদণ্ডের শাস্তি ইসলামী আদালত তাকে দিবে বিধান। এত আর জাদুর বাস্তবতা আমাদের অনেক তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা অস্বীকার করে তারা বলে অলৌকিক বলতে কোনো কিছু নেই তারা অলৌকিকতাকে অস্বীকার করে আমার মনে হয় এই একটা পয়েন্টে যদি একজন মানুষ নির্মহভাবে নিরপেক্ষভাবে একটু যাচাই করার চেষ্টা করেন যে আসলে জাদু বলতে কোনো কিছু আছে কি। বা জেনে ধরা রুগী বা জিনের উপদ্রব বলতে কোনো কিছু আছে কি না। একটু যদি অনুসন্ধান করানো হয় করা হয় এবং সেটা যদি ইনসাফের সাথে করা হয় নির্মোহভাবে করা হয় আমার তো মনে হয় এই যুগে আল্লাহর কোরআনের প্রতি ইমান আনার জন্য আর কিছু দরকার নাই এই একটা পয়েন্টই যথেষ্ট কারণ অনেক জিনে ধরা রুগী আছে যেই জিনে ধরা রোগীদের পুরো অবস্থায় যদি পর্যবেক্ষণ করেন আপনি তাদের মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যাটা যে অলৌকিক সেই সমস্যাটা যে কোনো লৌকিক সমস্যা না সেই সমস্যাটা যে সাধারণ কোনো সমস্যা না অসুখ না এটা বোঝার জন্য আপনার পণ্ডিত হওয়া লাগবে না বিশ্রম অপেক্ষা করা লাগবে না যারা জিনের রোগী দেখেছেন এবং জিনের উপদ্রব যাদের বাসা বাড়িতে হয়েছে সচক্ষে দেখার সুযোগ পেয়েছেন তাদের কাছে এটা দিনের আলোর মতো পরিষ্কার এবং এরকম বহু দৃশ্য দেখার সুযোগ আমার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সুরায় জিনের মধ্যে জিন জাতির অস্তিত্বের কথা বলেছেন আমাদের তথা কথিত বিজ্ঞান মনস্ক ভাইরা বোনেরা অনেক নাস্তিক বন্ধুরা তারা জিনের অস্তিত্বকে স্বীকার করে না অথচ জিনের উপদ্রব যে বাসাবাড়িতে হয়েছে তারা জানে জিন আছে না নাই তার উপদ্রব দেখে অনুমান করতে পারে নিশ্চিত হতে পারে তারা আমি ব্যক্তিগতভাবে এরকম কয়েকটা ঘটনার কথা জানি যে বাসায় মেয়েরা হয়তো কোনো তরকারি কেটে ধরুন কুমড়া কেটে ফালি করে রেখেছে তাকিয়ে ফালিটা নিয়ে গেছে কে নিয়ে গেছে আমার কোনো বিজ্ঞান মনস্ক ভাই এটার কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারবেন না ফ্রিজ থেকে ডিম এনে ড্রয়িং রুমে মাঝখানে ছেড়ে দিস কে ফেলেছে কোনো ব্যাখ্যা বিজ্ঞান মনস্ক ভাইয়েরা দাবি করতে বের করতে পারবেন এবং হয়তো জিনে কোনো ব্যক্তির উপরে আক্রমণ করেছে তার উপরে সওয়ার হয়ে বসেছে এই ব্যক্তি তাকে নিয়ে গাছের ডালে নিয়ে গেছে এ ধরনের ঘটনাগুলো আমাদের চোখের সামনে অনেকবার ঘটেছে এবং জাদুগ্রস্ত রোগীর বিষয়টা আরও পরিষ্কার বিশেষ করে কোনো ব্যক্তি যখন জাদুগ্রস্ত হয় জাদুর অনেক প্রকার আছে এক একজনকে এক এক ভাবে জাদু করা হয় নারীদের উপরে অনেক সময় ভিন্ন ধরনের জাদু করা হয় পুরুষদের উপরে ভিন্ন ভাবে জাদু করা হয় এই জাদু কারোর উপরে করা হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো জাদুগ্রস্তরনের তেলাওয়াত সহ্য করতে পারে না কোরআনের তেলাওয়াত সহ্য করতে পারে গত বোধ হয় কয়েক সপ্তাহ আগে আমার বাসায় এরকম একজন রোগীকে এক ভদ্রলোক নিয়ে আসলেন এনে বললেন ভাই এই লোকটাকে কেউ বা কারা জাদু করেছে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং তার আলামত হিসাবে তারা বললেন যে এ আজানের আওয়াজ শুনলে পাগলের মতো করে সে সে পারে না এবং তেলাওয়াত শুনতেই পারে না আমার চোখের সামনে তার সঙ্গে যখন কথা হচ্ছিল কোরআনে কারিমের তেলাওয়াত শুনে তার শরীরে আমি নিজে চোখের সামনে দেখলাম যে তার পাওগুলো গুলো এরকম সব বাঁকা হয়ে যাচ্ছে পুরো শরীর আমার বিজ্ঞান মনস্ক ভাইরা কোরআন হয় তেলাওয়াত শেষ আবার শেষ স্বাভাবিক এটার কোনো ব্যাখ্যা পর্যন্ত দাঁড় করাতে পারবেন না এই জাদুর অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন জাদুর অস্তিত্বের কথা উল্লেখ করেছেন জিনের উপদ্রব হয় সে কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন এই জন্য কোন ব্যক্তি কিনা। এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায় কখনো শরীর ফুলে কখনো করে সেই তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা কোরআন তেলাওয়াত তারা সহ্য করতে পারে না এটা একটা আলামত যে লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এরকম আরো বহু আলামত আছে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক করা হলে এই ব্যক্তি দিন দিন শুকায় যায় খেতে পারে না বাসার থেকে বের হতে পারে না বিছানা থেকে উঠতেও পারে না ভালো করে এমনিতে তার মধ্যে কোনো রোগ নেই গত জুমার আগের জুমার সম্ভবত এরকম এক রোগীর কাছে এক ভদ্রলোক আমাকে নিয়ে গেলেন তার দেশে দেশের বাইরে বিভিন্ন নামি দামি হাসপাতালে ট্রিটমেন্ট করেছে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন তার কোনো রোগ ধরা পড়ে না কোনো ডায়াগনোসিস হয় না তার সমস্যা হলো তিনি বিছানা থেকে উঠতেই পারেন না দুর্বল হয়ে পড়ে থাকে এবং সমস্ত ট্রিটমেন্ট করার পর তার শরীরে আসলে তেমন কোনো নেই ভাইরা আমার এই ধরনের সমস্যা আজকাল আমাদের ঘরে ঘরে অহরহ তো এই জাদু যেটা দিন দিন আমাদের সমাজে বেড়ে চলেছে মূলত এখানে শয়তানের আশ্রয় নেওয়া হয় এবং কুফুরি কালাম পাঠ করা হয় এগুলোর মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করতে পারে আল্লাহ রব্বুল আলামিন সে অপশন রেখেছেন এটা এক ধরনের পরীক্ষা আল্লাহ বিভিন্ন হেকমা আছে এর পেছনে তো যাই হোক তো এই ধরনের জাদুগ্রস্ত ব্যক্তি যদি ধরা পড়ে এই ব্যক্তি ট্রিটমেন্ট কি সেটা বলার আগে আরও কয়েকটা আলামত বলি অনেক লোক আছে যাদের উপরে জিনের উপদ্রব হয় জিন সাওয়ার হয় জিন সাওয়ার হওয়ার একটা বড় আলামত হলো বেশি বেশি হাই তোলা প্রয়োজনে অপ্রয়োজন অনবরত হাই তুলতে থাকে আমার নেয়ারেস্ট আত্মীয়কে ছোট বাচ্চা মানুষ আমি দেখেছি যে অনবরত মিনিটে মিনিটে হাই কোনোভাবে বন্ধ করা যায় না হা করে থাকে সারাক্ষণ সে হাই তুলতে থাকে এবং তার জিমানি আসতে থাকে এটা এক প্রকার আলামত জিনের উপদ্রব কারোর উপরে হওয়া এর পাশাপাশি চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকার অনেক আলামত আছে বিশেষ করে যারা সেরাই ঝাড়ফুঁক করেন এই সমস্ত লোকেরা এগুলো ভালো বলতে পারবেন আমি মৌলিক কয়েকটা আলামত বললাম এই সম্পর্কে আমি এক্সপার্ট না এই জন্য যেগুলো আমার চোখের সামনে দেখেছি বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরা অভিজ্ঞতার আলোকে লিখেছেন এবং বর্ণনা করেছেন সেগুলো আরো কয়েকটা আলামত বললাম জাদু থেকে বেঁচে থাকার জন্য সাধারণভাবে আমাদের আমল হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো করে পড়া আমরা একটা ছোট্ট বই লিখেছি সকাল সকাল সন্ধ্যা দোয়াও জিকি এই বইটা অর্ডার করে যে কোনো জায়গা থেকে পাওয়া যেতে পারে এই বই ছাড়া আরো বিভিন্ন মুসলিম আছে আরও বিভিন্ন বই আছে দোয়া সেগুলাতে সকালে এবং সন্ধ্যা নবী সাল্লাম যে দোয়াগুলো পড়তেন এর মধ্যে বিশেষ করে কয়েকটা দোয়ার কথা বলি নাম্বার এক সুরা এখলাস কুলহল্লা সুরা তিনবার সুরে ফালাক তিনবার সুরায় নাজ তিনবার সকালে আবার সন্ধ্যা তিনবার তিনবার করে আসর থেকে আসরের পরে আমাদের পরে পড়বেন এছাড়া দুষ্টজনের ভদ্র থেকে বাঁচার জন্য আলাদা অনেকগুলো আমল আছে একটা ভিডিওতে আমরা বলেছি পনেরোটি আমল আছে বাসা বাড়িতে সাধারণত টয়লেটে এদের অবস্থানটা বেশি থাকে পেশাব ময়লা ইত্যাদি বেশি থাকলে সেখানে থাকে এবং নানা রকমের প্রাণীর ছবি ইত্যাদি টাকানো থাকলে সেখানেও হয় আর অনেক কারণে হয় এগুলো থেকে বাঁচার জন্য বাসায় প্রবেশের সঙ্গে বিসমিল্লা বলে প্রবেশ আবার বের হওয়ার সময় বিসমিল্লা বলে বের হওয়া এগুলো হলো এদের উপদ্রব থেকে বাঁচার উপায় খাবার গ্রহণ করার সময় বিসমিল্লা এবং যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লা জাদু থেকে বাঁচার জন্য সুরে ফালাক নাজিল নাস হয়েছে আমাদের করিম সঙ্গালিম সাল্লাম তাকে একজন ইয়াহুদি তার নাম ছিল লবি নে আসম এই দুষ্ট লোকটা জাদু করেছে নবী সাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন এমন অসুস্থতা যে কোনো ডাক্তারের ট্রিটমেন্টে কোনো উপকার হচ্ছে না কোনোভাবেই কোনো রোগ ধরা পড়ছে না পরবর্তীতে আল্লাহ রব্বুল আলমিন দুজন ফেরেস্তা পাঠালেন তারা দুজনের একজন তার পায়ের কাছে একজন মাথার কাছে দাঁড়িয়ে একজন অপরজনকে জিজ্ঞাসা করছে লোকটার কি হয়েছে তখন অপরজন জবাই বলছেন তাকে জাদু করা হয়েছে সাধারণ কোনো রোগ না তখন জিজ্ঞেস করলেন যে কে জাদু করেছে বলে অমুক জাদু করেছে নাম সহকারে কি দিয়ে জাদু করেছে তার চুল দিয়ে জাদু করেছে কোথায় আছে অমুক কূপের নিচে আছে এর প্রেক্ষিতে ওই সাহা ওই ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন তাহলে এখন মুক্তির উপায় কি তখন বললেন এই কুল আউরবুল ফালা

দুই বছর তিন বছরের বাচ্চা এমন অস্বাভাবিক আচরণ করে যে অস্বাভাবিক আচরণটা কোনো ব্যাখ্যা দিয়ে আপনি দাঁড় করাতে পারবেন হঠাৎ করে সে পাগলামি এমন করে সীমা ছাড়িয়ে পাগলামি করে আপনি সাথে সাথে আওয়াজ বিসমুল্লাহ পড়ি সুরা ফাতেহা পড়েন সুরা এখলাস ফালাক এবং নাস কুলহল্লা কুলহরবেন নাস যতটুকু পারেন নিজে নিজে পড়েন পড়ে তাকে ফু দেন এবং আর কিছু না পারেন অন্তত তিন কুল পড়ে পড়ে ফু দেন সাথে সাথে ইনশাআল্লাহ আপনি দুষ্টজন উপদ্রব থেকে বাঁচার আলামত নমুনা পাবেন আর কিছু না পারেন সুরে বাকারাত তেলা কোরআনে কেরিমের তেলাত অনলাইন থেকে ইউটিউব থেকে খুঁজে বের করে চালু করে দেন সাথে সাথে দেখবেন যদি ওই জাতীয় সমস্যা হয়ে থাকে দেখবেন সে শান্ত হয়ে গেছে এবং এটাও ব্যক্তিগতভাবে আমি বহুবার আমল করে দেখেছি অতএব ম্যাজিক এখন ঘরে ঘরে দুষ্টজন উপদ্রব এখন ঘরে ঘরে যারা সাফার করছে তারা জানেন আমাদের সবাইকে মানে কেরিম সাল সাল্লামের সেখানে আমলগুলো করতে হবে আর ব্ল্যাক ম্যাজিকের ট্রিটমেন্টের নামে যা হয় আমাদের দেশে বিশেষ করে কবিরাজরা যা করে এদের বেশিরভাগই হলো বাটপার কিসিমের এদের বেশিরভাগ হলো প্রতারক কিসিমের এদেরকে বোঝা বড়া কঠিন বিশেষ করে যে লোকগুলো অনেক মোটা অঙ্ক হাঁকাবে এবং ওই সাত ঘাটে পানি চোদ্দ ঘাট চোদ্দ পুকুরের থেকে অমুকটা তমুকটা কালো ছাগল কালো মোরগ এগুলো আলামত খারাপ কোরআনে কারিম থেকে সরাসরি যারা ট্রিটমেন্ট করে এই ট্রিটমেন্টগুলোই সাধারণত হয়ে থাকে সঠিক এবং যথার্থ ট্রিটমেন্ট এরকম খুঁজে পাওয়া অনেক কঠিন হয় আল্লাহ ব্ল্যাক আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন এবং এইরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন